আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহ নামে। আজকে আমরা শিখব কিভাবে Microsoft office অ্যাক্টিভ করতে হয়। অনেক সময় আমাদের excel ফাইল বা ওয়ার্ড ফাইল আমরা যখন ওপেন করি তখন এখানে এই যে ট্যাবগুলো আছে, ট্যাবের উপরে যে ডাটাগুলো আছে এগুলো আমরা দেখতে পাই না, এগুলো হাইড অবস্থায় থাকে। হ্যাঁ, আমরা এখানে এখানে যেরকম সেল দিয়ে আমরা কাজ করতে পারি, তখন এই সেলে কাজ করে না, আমাদের কোনো কিছু আসে না। এটা আসে না কেন? আমাদের একটা কে দিতে বলে অ্যাক্টিভ করার জন্য, অফিস অ্যাক্টিভ করার জন্য একটা কে দিতে বলে, কেটা দিলে এটা অ্যাক্টিভ হবে। তো আমরা উইদাউট কেতে আমরা কিভাবে এই অফিসটা অ্যাক্টিভ করতে পারি সেটা আজকে দেখব। এটা অনেকটা এরকম আসে, তখন এইখানে আপনাকে এই চেঞ্জ প্রোডাক্টকে প্রোডাক্টকে দিতে বলে। তো আমরা প্রোডাক্টকে না দিয়ে আমরা কিভাবে এটা করতে পারি সেটা দেখব। আমরা চলে যাব দিস পিসিতে। দিস পিসি যাওয়ার পরে সি ড্রাইভে যাবেন, লোকাল ডিস্ক সি ড্রাইভ, যে ড্রাইভটা আছে এখানে ডাবল ক্লিক করব। তারপরে এখানে program file, program file eighty six, দুইটা ফাইল আছে। যে কোনো আপনার প্রোগ্রাম ফাইলে আমরা যাব। আপনার অনেক সময় প্রোগ্রাম ফাইলে পাবেন না, প্রোগ্রাম ফাইল এইটটি সিক্স এটার ভিতরে পেতে পারেন। হ্যাঁ, তো আমারটা আমি প্রোগ্রাম ফাইলে যাব। প্রোগ্রাম ফাইলে যাওয়ার পরে এই যে Microsoft office, শুধু মাইক্রোসফট না, Microsoft office যেটা লেখা এখানে ডাবল ক্লিক করব। এরপর অফিস ষোলো, যে অফিস ষোলোটা ডাবল ক্লিক করব। এখানে এসে O S P R O S P P R E M R E A R M, হ্যাঁ, এই যে ফাইলটা আছে এই ফাইলটাতে আমরা রাইট বাটন, মাউসের রাইট বাটনে ক্লিক করে আমরা এখানে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর একটা জিনিস দেখতে পাবো। হ্যাঁ, এই run run as administrator এটাতে ক্লিক করে দিলেই আপনার যে excel ফাইলটা থাকবে এই ফাইলটা অ্যাক্টিভ হয়ে যাবে। আপনারা যেটা করবেন, এটাতে ক্লিক করে এই যে এখানে মাউসের ডান পাশে ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে দেন আপনারা ডেস্কটপে এসে একটা রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দিয়ে আপনারা excel ফাইল বা ওয়ার্ড ফাইল ওপেন করবেন, দেখবেন অ্যাক্টিভ হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।